আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পরে আবারও আপনার খামারে আসলাম প্রতিবেদন করতে।
তো দেশ স্বাধীনের পরে দর্শকের সামনে আবার আসলাম, কিছু হলস্টাইন ফ্রিজিয়ান ভালো কিছু কালেকশন করছি, দর্শকের মাঝে তুলে ধরছি।
আচ্ছা,
তো আসলে সবাই জানে দেশের পরিস্থিতি কেমন ছিল।
জি জি জি।
তো আসলে দর্শক পাঁচটা যে কালেকশন করছি, দর্শক দেখাও সুন্দরভাবে।
তো আজকে তো মানে এখন তো বর্তমানে দেশ স্বাভাবিক, দর্শক ভাইয়েরা মানে দূর দূরান্ত থেকে ঢাকা, চট্টগ্রাম, খুলনা থেকে তো আসতে পারবে।
জি, দেশ এখন প্রস্তুত স্বাভাবিক। আসলে পাবনা জেলা আসা খুবই সহজ, চিটাগাং, কুমিল্লা, যশোর, খুলনা আসা খুবই সহজ।
জি আচ্ছা, তো এখন আর গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নেই?
না, গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নাই, আমাদের এখানে ট্রান্সপোর্টের গাড়ি আছে।
জি
আর যারা গরু পছন্দ করবে সরজমিনে চলে আসবে। আর একটি কথা দর্শক, যারা ক্যাশ অন ডেলিভারি চাচ্ছেন, তো ক্যাশ অন ডেলিভারি যারা চাচ্ছেন অবশ্যই আমাদের ফোন দিয়ে হয়রান করবেন না।
জি,
আসলেও ক্যাশ অন ডেলিভারি আমরা দিই না। আমরা আসলেও দেখো খামারে অলরেডি কিন্তু মাল সব বেচা শেষ, তো আমরা লগত টেকা বেশি সময় পাচ্ছি না, তো ক্যাশ অন ডেলিভারি কেমনভাবে আমরা রিস্ক নেব?
আচ্ছা মানে জি আচ্ছা, তো মানে আপনারা নগদ টাকা দিয়ে কিনবেন, নগদ টাকা দিয়ে বিক্রি করবেন আর কি।
জি,
আচ্ছা, আর দামটা আজকে কেমন থাকবে? মানে
আজকে দাম দর্শক দেখাও, আমি একটা করে সিঙ্গেলে বলে দিব, আর প্লাস্টিকটা প্যাকেজে সবাইকে বলে দেবো,
আচ্ছা, মানে লট আকারেও আমার দর্শক ভাই নিতে পারবে, আবার সিঙ্গেলেও নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তাহলে চলুন আমরা দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
চলেন
সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বলিষ্ঠ একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটার জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রসবিটের বাচ্চা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা বাচ্চা।
দর্শকে জি,
তো বাচ্চাটার আনুমানিক বয়সটা কেমন আসবে?
বয়স চলছে 8 প্লাস, 8 প্লাস।
8 মাস প্লাস। তো চমৎকার মাজার গ্রোথটা তো দেখতে পাচ্ছি।
তো দর্শক দেখাও যে মানে দেশ স্বাধীনের পরে আজকে প্রতিবেদন আসলাম, তো ভালো পাঁচটা বাচ্চা কালেকশন করছি, বাচ্চা অনেক আছে, তো পাঁচটা বাচ্চা দর্শকের মধ্যে তুলে ধরবো।
জি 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 জি, আজকে তুলে ধরবো আর কি।
জি, দর্শক দেখাও, দর্শকের যদি ভালো লাগে অবশ্যই নক করবে।
আচ্ছা, দর্শকের যে কালার প্রিন্ট আপনারা লক্ষ্য করবেন কতটা সৌন্দর্য সম্পূর্ণ গরু আর কি।
আসলে দর্শকের মাজারা দেখাও, হলস্টাইন ফ্রিজিয়ামে নেক্সট দেখাও, পাও চারটা যে মোটা,
মাজাটা দেখতে পাচ্ছেন। জি জি, পায়ের গিরাগুলো কিন্তু চমৎকার মোটা মোটা দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, আল্লাহ সৌন্দর্য দর্শক দেখাও,
এই যে সামনের দুইটা পাও লক্ষ্য করবেন দর্শক, এবং এর মাথাটাও কিন্তু চমৎকার সৌন্দর্য সম্পূর্ণ, এবং সর্বপরিসরে তার নাভিটা হলস্টাইন ফ্রিজিয়ানের যেটা প্রয়োজন সেটা রয়েছে আর কি।
লাভিটা দেখাও তো দর্শকে।
আর সিরিয়ালের এটা 1 নাম্বার বাচ্চা। আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম পড়বে?
আসলে আমি দাম কেটে দেব, আর লাস্টে পাঁচটা একটা লড়ে একটা বলে দিব, প্যাকেজে বলে আর এই বাচ্চা যদি কেউ সিঙ্গেলে কোনো দর্শক যদি নেয়, দর্শক যাচাই করবে জসিম ভাই দাম বেশি চালো কিনা।
জি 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 জি
এর দাম আমি ফিক্সড রেট বলে দিলাম, 1 নম্বর সিরিয়াল 70,000 থেকে 500 টাকা দাম, 500 টাকা।
জি। আর 70,500। আচ্ছা, এখানে তো কিছু কথা বলা যাবে।
সম্মান এক আসলে গরু কিন্তু এক দামে বেচা কেনা হয় না, সেখানে দর্শক দেখবে, যাচাই করে দেখবে জসিম ভাই দামটা বেশি চালো না।
জি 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 জি
আসলে বাচ্চারা মানুষটা আমাকে টাকা দেবে না, জিনিসের দেখে টাকা দেবে।
জি জি জি।
সেজন্য দর্শক জিনিসটাকে দেখুক, দর্শক যাচাই করুক, দাম বেশি চালো না কম চালো।
আচ্ছা জি, তারপরে সে দামটা বলুক আর কি।
মার্কেটে তো ভিডিও একটা ছাড়া হয় না, অনেক করে ছাড়া হয়।
জি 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 জি। আচ্ছা, তাহলে আমরা 2 নাম্বার গরুটা দেখাই।
চলেন দেখেন
সিরিয়ালের 2 নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ কালোর মধ্যে, কিন্তু এর হাড়গুলো তো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, মানে দর্শক মানে ভাবলে দেখলেই বুঝতে পারবে আর কি।
দর্শক দেখাও, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রসবিটের বাচ্চা, বিগ বডি বাচ্চা হবে। তো জি, এটার বয়স চলতেছে 9 প্লাস, 9 মাস প্লাস।
আচ্ছা, কালোর অংশটা বেশি, 9 মাস প্লাস।
এর হাইটটা দেখাও, 4 পাও যে মোটা ওর, তারপরে বডির লেভেলটা দেখাও দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন। জি, তারপরে তো আজকে মানে একদম সমান জায়গায় গরু দেখানো হচ্ছে।
আজকে কোনো উঁচা নাই কিন্তু, একবার লেভেল যা দেখবে গরু সরজমিনে আসে দর্শক।
জি, একদম ডাউন। দর্শক যে লক্ষ্য করবেন মাশাআল্লাহ। বয়সটা কতদিন? 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস হবে। দর্শকে আসলে দেখাও ওর একটা বডির লেভেলটা দেখো, পাও চারটে কি মোটা।
দর্শক এই যে পা গুলো দেখতে পাচ্ছেন, বাচ্চা গরু তারপরেও পা মোটা, এবং নাভির অংশটা দেখতে পারবেন মাশাআল্লাহ।
আসলে দর্শকে দেখাও ভাইয়া, আসলে টেকা দিয়ে জিনিস সংগ্রহ করছি, দর্শক টেকা দিয়ে কিনবে, ভালো জিনিস তো দর্শকের মাঝে তুলে ধরবো না।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, এই যে লাল এগুলো তো দুধের পশম নাকি?
দুধের পয়সা ভিতরে দর্শক দেখাও চেঞ্জ হয়ে যাবে, বেশি না 2-1 মাসের মধ্যে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো সিরিয়ালের এই 2 নাম্বারটার চামড়াটাও তো লুজ হবে। তো চামড়াটা যদি আমার দর্শকদের এক মুষ্টি আসছে,
দর্শকে দেখাও আসলে 9 প্লাস বাস, মানে আমি কি বলবো তোমাকে
দর্শক এই যে দেখতে পারলেন এক মুষ্টি কিন্তু চামড়াটা চলে আসছে হাতের মধ্যে। তো সিরিয়ালের এটা 2 নাম্বার বাচ্চা ছিল, কেমন কি দাম পড়বে গরুটার?
ভাইয়া, আসলে আমি দাম চিপ রেটে বলে দিচ্ছি দর্শক, আর 5 টাকা লড়ে আমি দাম বলে দেবো।
জি জি জি
এটা যে কোনো দর্শক যদি নেয় 85 না, আমি দাম চাবো 75,000 ফিক্সড, Fixed rate.
জি। 75,000 ফিক্স রেট। আচ্ছা, এত বড় গরু।
এত বড় করে 75,000 ফিক্সড রেট। তুমি নিজেও দেখো যাচাই করে, অন্য কোনো জায়গায় গেলে 85 নিচে বাচ্চা নেই।
আচ্ছা, জি জি জি। আসলে বাচ্চা গরু কিন্তু দামগুলো একটু বেশি হয়।
আসলে যুদ্ধের পরে একটু বাজারটা একটু হালকা নরম আছে, সেজন্য কিন্তু দর্শক দিতে পারছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমরা 3 নাম্বার বাচ্চাটা দেখাই দিই।
তো চলেন দর্শক দেখেন,
সিরিয়ালের 3 নাম্বারে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটাও তো বেশ বড় সড়ো আকৃতির। এই বাচ্চাটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রসবিটের বাচ্চা। দর্শক দেখাও, আসলে আমি সবসময় গরুর মাজাটা দেখি কিনি, চার পা মোটা আছে কিনা, সুন্দর চারিদিকে স্কোয়ার ভাবে মানুষ, মানে আমার দর্শক তো টাকা দিয়ে জিনিস কিনবে, তো অবশ্যই লাভবান হতে পারে।
জি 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 জি। আচ্ছা
এখানে এই সপ্তাহে লস না হয়, এই সপ্তাহে আসলে লস নেই।
আচ্ছা।
তো এটার বয়স চলছে 8 প্লাস, 8 মাস প্লাস।
তো এটার বয়সটা কেমন আসবে? 8 মাস প্লাস। খাওয়া দাওয়া তো একদম ঠিকঠাক রয়েছে।
মাশাআল্লাহ, দর্শক দেখাও খাচ্ছে কত সুন্দর কাঁচা ঘাস।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু ষাঁড় বাচ্চাটা, এবং হাইট ওয়েট বাচ্চা হিসাবে কিন্তু চমৎকার। এবং পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাবো দর্শক, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন। এই কোয়ালিটিফুল এই 3 নাম্বার বাচ্চাটার কেমন কি দাম পড়বে?
3 নম্বর বাচ্চার দাম ফিক্সড রেট 65,500 টাকা।
ফিক্সড রেট 65,500 টাকা।
আর তোমার নিজের কাছে তুমি বিবেচনা করো বাচ্চারা, আমি বেশি চালাম না কম চালাম,
আর জি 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 জি, আসলে কিন্তু দামটা নাগালের মধ্যে আর কি। তো এরপরে তো আপনি একটা লট আকারে দাম দিয়ে দিবেন।
লটারি একটা দাম দিয়ে দেবো আমি।
আচ্ছা, তাহলে আমরা তার পরের গরু 4 নাম্বার গরুটা দেখাই।
চলেন দেখেন
সিরিয়ালের 4 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা করস বিটের। দর্শক দেখাও ওর কালার প্রিন্টটা, চারটা পাও দেখাও, মাথার লুকটা দেখাও, মাজাটা দেখাও দর্শক।
আচ্ছা আচ্ছা, শুরুতেই বলবেন বাচ্চাটার বয়সটা কতদিন?
এটার বয়স চলছে 8 প্লাস।
8 মাস প্লাস। তো এর যেরকম মানে বডি ফিটনেসটা আসছে আর কি, মনে হয় এর মায়ের সর্বোচ্চ দুধ পাইছে আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর গ্রোথ আছে। আর সবাইকে চামড়াতে দেখাও দর্শক, এই দুধ পশম কিন্তু এখন চেঞ্জ হয়ে যাবে।
চামড়াটা দর্শক দেখতে পাচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখছো না, দুধ পশম চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখবেন,
চারটা খুল দিয়ে পায়ে পুরো স্কোয়ার হয়ে যাবে। দর্শক দেখেন, দর্শকদের সুন্দরভাবে দেখতে পাবে।
এবং দর্শক আপনারা ঠোঁটটা লক্ষ্য করবেন, ঠোঁটটাও কিন্তু গোলাপি।
গোলাপি
আচ্ছা, তো বয়সটা কতদিন বললেন? 8 মাস প্লাস।
8 মাস প্লাস ভাইয়া।
একটু আমরা পিছন থেকে মাজার অংশটা দেখাই।
হ্যাঁ, দর্শক মাজাটা দেখা দেন, খুবই সুন্দর।
দর্শক এই যে মাজার অংশটা আপনারা লক্ষ্য করবেন, আসলেই কিন্তু বাচ্চা গরু, তারপরে আপনারা মাজাটা দেখবেন খুবই সুন্দর। তো সিরিয়ালের এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু আর কি। আর কোনো ক্রেতা ভাই নিতে চাইলে এটার কেমন কি দাম পড়বে?
এই বাচ্চাদের কোনো দর্শক যদি নেয়, আমি দাম চাবো 70,500 টাকা।
70,500 টাকা। আচ্ছা, এখানে আমার ক্রেতা ভাই মানে সম্মান হিসাবে কিছু করবেন আর কি, নাকি?
আসলে আমি একটা কথাই তো বললাম, গরুতে এক দামে বিক্রি বেচা করা যায় না, সম্মান অবশ্যই করা হবে দর্শকে।
জি জি জি। আচ্ছা
আর যারা নেবেন সরজমিনে আসবেন।
আচ্ছা, তাহলে আমরা তার পরের গরু 5 নাম্বার গরুটা দেখাই দিই। সিরিয়ালের 5 নাম্বারে সর্বশেষে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা কি মানে কি জাতের? একদম মহিষের মতো দেখা যাচ্ছে আর কি, মহিষের বাচ্চার মতো।
এটা একটা ব্ল্যাক কালারের হলস্টাইন ফ্রিজিয়ান মসি, মানে দর্শক যারা যে মসি একটা গাভী আছে না বলে, সেই পেটের কিন্তু বাচ্চা।
আচ্ছা, জি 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 জি।
তো এটা কিন্তু এটা বিগ বডির গরু হবে।
আচ্ছা,
এখানে আমি যে 5টা গরু দেখালাম কারোর থেকে কম নেই কিন্তু।
বিগ বডির গরু হবে। জি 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 জি।
তো দর্শক সুন্দরভাবে দেখাও, লাভির গরু তো দেখাও, পাও চার পাও দেখাও,
আচ্ছা, এটার মানে ক্যামেরাতে দেখে মনে হচ্ছে চামড়াটা অনেক লুজ হবে আর কি।
অনেক লুজ কি দর্শক আমি দেখাই দিচ্ছি। লবাট দর্শক দেখাও, যেখানে হাত দেবে সেখানেই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু বাচ্চা, আপনারা লক্ষ্য করবেন। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পায়ের গিরাগুলো দেখবেন,
দর্শক চারিদিকে স্কোয়ার ভাই দেখেন, দেন দর্শক জিনিসটা দেখে কোথায় পারে না জসিম ভাই ভালো জিনিস কালেকশন করছে।
চমৎকার কিন্তু পাগুলো দেখা যাচ্ছে। এবং এই সাইড থেকে আপনাদেরকে যদি গরুটা দেখাই, একদম মিচমিচে কালো। বাচ্চাটার বয়সটা কতদিন হবে? এটা 8.5 মাস।
এটার বয়স চলছে 8.5 মাস।
আমার কোনো ক্রেতা ভাই নিতে চাইলে এটার কেমন কি দাম পড়বে?
এটারও দাম পড়বে 70,500 টাকা।
70,500 টাকা। আচ্ছা, তো বরাবরের মতো আর কি মানে সম্মাননা হিসাবে আপনি কিছু রাখবেন আর কি।
হ্যাঁ, আমি একটা দাম বলে দেবো প্যাকেজে, সবাই 5টা লটে যদি যে কোনো দর্শক নেয় একটা সম্মান করা হবে।
তো কেমন দাম পড়বে এই যদি প্যাকেজ আকারে যদি 5টা একসঙ্গে নিয়ে নেয়?
প্যাকেজে যদি কোনো দর্শক নেয় 67,500 টাকা করে দাম থাকবে।
67,500 টাকা করে দাম থাকবে, মানে পার পিস।
জি ভাই, Per piece.
এখানে তো বড় গরু আছে যেগুলো মানে এই দামের থেকে বেশি, তাও সে দামে দিবেন?
হ্যাঁ, সে দামে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আসলে দর্শকরা আপনাকে চিনে, আপনি তো আগে নিয়মিতভাবে প্রতিবেদন দিতেন।
হ্যাঁ, দেশ স্বাধীনের পরে আজকে নতুন প্রোগ্রাম, তো দর্শকের মাঝে তুলে ধরলাম 5টা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি। আচ্ছা,
দর্শকের দেখাও, দর্শকের অবশ্যই ভালো লাগবে।
জি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারছে বাগবাড়িয়া, আমাদের মসজিদের পাশে আমাদের খামারটা।
আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
01751620788, এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার।
আচ্ছা, আমার দর্শক ভাই কিংবা ক্রেতা ভাই যেখান থেকে যোগাযোগ করুক, দেশ কিংবা প্রবাস থেকে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
জি, আর আরেকটা কথা দর্শকের উদ্দেশ্যে, যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তো অবশ্যই তারা আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
জি,
আর যারা আসবেন সরজমিনে আসি দেখিয়ে নেবেন। আর আমাদের এখানে ট্রান্সপোর্টের গাড়ি আছে, আসার সময় কোনো দর্শকের টাকা না লাগবে না।
দেখে শুনে যাচাই বাছাই করে। আচ্ছা
তো ব্যাংক আছে, পছন্দ হলে ব্যাংক পেমেন্ট করে নিয়ে চলে যেতে পারবেন। খুব সুযোগ সুবিধা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।